ওই খাবারের লাগছে না, টোটোতে ওই ইয়েটা তুলে দিলে হতো। যাবো কি করে ওইদিকে?
যাওয়া যাবে সঙ্গে সঙ্গে নাম বানাইছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও আজকে অনেকটা সুস্থ। আর এই যে দেখো আজকে আবার বাড়ির নিচে চলে এসেছি, নদীর পাড়ে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো অসুস্থ ছিলাম ওই জন্য নিচে আসা হয়নি, এখন তো একটু শরীরটা মোটামুটি ঠিক আছে ওই জন্য নিচে এসেছি। আর দেখো রোদের জন্য একদমই তাকাতে পারছি না, গাব হয়নি নাকি?
না, পাতা হচ্ছে না।
চলো এই যে দেখো আমরা দুজনে নিচে চলে এসেছি শাক তুলতে। ওই যে ওইদিকে আমাদের বাড়ি উঁচুতে। আর এই যে আর দেখো নদীর জল কতটা শুকিয়ে গেছে, তোমাদের একটু দেখাই। এই যে দেখো কিছুদিন আগে এইসব জায়গা কিন্তু একদম জল ছিল, ডুবে যাওয়ার মতো। এখানে নিচে তো নোংরা।
এইসব জায়গায়
এই যে দেখো জল শুকিয়ে গেছে একদম। আবার আষাঢ় শ্রাবণ মাস আসলেই এই জায়গাগুলো একদম জলে ভরে যাবে। ঠিক এক বছর আগে এই টাইমে এখান থেকে ভিডিও আর কি শুরু করেছিলাম। যখন ভিডিও শুরু করেছিলাম এইসব জায়গায় যে শাক তুলেছি, এইসব জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আবার এই যে দেখো এই যে নদী, আর নদীর পাড়ে দাঁড়িয়ে আছি আমি। জানি না ভিডিও কেমন কি হচ্ছে, কিছুই আর কি বুঝতে পারছি না রোদের জন্য। চলো ওইদিকে দুষ্টুর বাবা ওই যে শাক তুলছে, দাঁড়াও তোকে দেখাই। আমি তো বসতে পারছি না নিচে, ওই জন্য শাক তুলতে পারছি না। ওই যে দেখো বসে বসে শাক তুলছে। তো অনেকদিন ঘর থেকে সেইভাবে বেরোনি, মানে বেরোনো হয়নি। এই দু চার দিন ধরে একটু একটু করে বেরোচ্ছি, কিন্তু সেইভাবে তো কাজ করতে পারছি না। আর নিচে বসে শাক তুলবো সেটাও পারছি না, নিচে বসে যেহেতু কোনো কাজই আমি করতে পারছি না। দেখো কত সুন্দর দৃশ্যটা।
রাস্তা থেকে যখন ভিডিও করি তখন আমি এই দিকটা দেখাই, রাস্তা থেকে যে নদীর দিকটা। আর আজকে নদীর দিকে দাঁড়িয়ে দেখো রাস্তা দেখাচ্ছি। ওই যে দেখো রাস্তা দিয়ে টোটো যাচ্ছে।
আগে চলে গেলি তো তুমি
গাছে গাব নাই, ওই যে আছে তো গাব। এই বাবা, এই দেখো কত গাব। দাঁড়াও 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 বন্ধুদের একটু গাব দেখাই।
গাব তো আছে।
এই দেখো আমাদের গাছে কত গাব হয়েছে, দেখতে পাচ্ছ? জানি না উঠছে কিনা, রোদের জন্য কিছু ঠিকঠাক করে বুঝতেও পারছি না। এই দেখো গাছে কত গাব হয়েছে আমাদের। গাব পেকে গেলে তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো চলো, আমাদের শাক তোলা হয়ে গেছে, বেশি শাক পাইনি, মানে সবে শাক হতে শুরু করেছে। জল শুকানোর পরে সময় তো দিতে হবে শাকগুলো হওয়ার জন্য না। তো সবে ছোট ছোট হয়েছে, কিছুদিন পরে আরও বড় হয়ে যাবে, তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো যে কটা পেয়েছি ওই কটা নিয়ে এখন ঘরে যাই, ঠিক আছে? চলো সাথে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাবা উঁচু নিচু ওঠা যায় না না। ওইখানটায় গেলে কটা পাওয়া যেত জানো, ওই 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 ওই। হ্যাঁ তাও একটা থাকবে, থাক চলো। এই জায়গাটা একটু ধরো।
এদিক দিয়ে এদিক
আলু কত করে নেবে?
কি
মিষ্টি পাট,
আলু তিরিশ টাকা দিবা না, আড়াইশো দশ টাকা।
তিরিশ টাকা। আলু তিরিশ টাকা হয়ে গেছে।
চন্দ্র চন্দ্রমুখী চন্দ্রমুখী
আলু কত?
লঙ্কা দেখো ভালো,
তিরিশ টাকা নাকি?
তিরিশ টাকা। চন্দ্র চন্দ্র
চন্দ্র,
ও কাকু, এ কিরম কথাবার্তা বলছো?
টাকা করে তাহলে খাবো না, আমি নেবো না, আমি
কি বলবো,
এই যে কিরম কথাবার্তা,
নেবো।
সজনের ডাঁটা, উচ্ছে, টমেটো।
আরে এই যে এই যে ভেন্ডি কত?
কত বলে টমেটো?
ভেন্ডি আড়াইশো দশ।
চল্লিশ টাকা কিলো বলছে, তাই বলছে তো কাকু।
কাঁচা টমেটো।
কাঁচা পাকা জোড়া নেবো।
ও
কিরম কথাবার্তা কাকু, চল্লিশ।
কত করে কিলো?
কচুরলতি, কচুরলতিগুলো সুন্দর।
কিন্তু বলতেছে ওই কাঁচা দেশি মাল পাওয়া যায় পাথর
কাঁচকলা, ভেন্ডি।
আমি এই দিনই অ্যালেন সারতে আনলাম, এক কিলো আনছিলাম পঁচিশ টাকা দিয়ে।
মোবাইল দেখ।
আনতে পারে একদিন তো সমান সমান
দেখো আমাদের গাছের ইঁচড়,
নিবি লঙ্কা আছে, লঙ্কা নিবি?
ওই নিচের ওই ইঁচড়টা কাটা যাবে, ওই যে ফাঁকে, ওই যে ওই ইঁচড়টা কাটা যাবে, এই যে ওই যে ওই যে ফাঁকে।
কেমন তোকে দাগ বাগল
তাও তো এবার ভালো, প্রত্যেকবার ওই সরু সরু লম্বা লম্বা হয় না, এবার একটু ভালোই তাও।
একশো টাকা দাম।
ওই দেখো উপরে এই দেখো শাক তুলে বাড়ি চলে এসেছি, কষ্ট হয়ে গেছে। এখন একটু রেস্ট নেবো, শুয়ে পড়বো, ভীষণ কষ্ট হয়ে গেছে, গা কাঁপছে।
বসো।
চলো এখন একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে সকালে মানে মাম্পি বাড়ি আসলে সকালের খাওয়া দাওয়াটা করবো।
হাই, আজকে আমি একটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে আমি আমার ছোট ছোট দিদির জন্য বানিয়েছি।
হুম হুম দেখাও কি
এই দেখো, আমি এই জিনিসটি বানিয়েছি।
কি বানিয়েছো বলো?
এটা হচ্ছে ফুড ফ্রুট স্যালাড।
স্যালাড। হুম, তাহলে এবার কি করবে এটা?
এটা হচ্ছে আমি ছোট দিদিকে খাওয়াবো।
আচ্ছা তাই, ঠিক আছে, পড়ে যেও না যেন।
এটা এখানে এখানে করে দেবো,
তাহলে তুমি এখন ওইটা খাইয়ে দেবে আমাকে, তাই তো? দাও আস্তে করে, দাও আস্তে, পড়ে না যেন। হুম দাও।
ঠিক আছে।
হুম ইয়াম্মি, খুব টেস্টি দাদা, তুমি খেয়ে দেখো, খেয়ে দেখো।
খাই না।
তো চলো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট রয়েছে ফ্রুট স্যালাড, ঠিক আছে? ওইটা খাই, তারপরে খেয়ে দেখো দাদা, খাও। তো চলো সাথে থাকো, আমরা খাওয়াটা কমপ্লিট করি, ঠিক আছে? দাও হুম হুম দাও দাদার দাও।
হয়েছে। আমি আজকে একটা জিনিস ভালো রান্না করেছি, সেটা হচ্ছে ফ্রুট স্যালাড।
হুম হুম
এখন আমি আজকে সবাইকে খাওয়াবো।
হুম
প্রথমে দাদা,
প্রথমে দাদা, দিদি তো হয়ে গেছে অলরেডি, দিদি তো একবার খাওয়া হয়ে গেছে,
তারপরে
আবার দিদি।
এবার ছোট মামা।
তারপরে ছোট মামা খাবে এবার, কিন্তু কলা নেই,
ঠিক আছে, যা আছে তাই দাও।
কলা নেই, ঠিক আছে, আঙুর দিয়ে দাও,
দাদাও দিচ্ছি।
বেশি তুললে মামা খেতে পারে না তো।
আমি খাওয়ালাম,
তা তুমি একটু ঝোল খাও দাদা, একটু মামা দিচ্ছে খা, অল্প একটু মামা দিচ্ছে, একটু একটু খাও দাদা, খাও না ভিডিও একটু নিতে, হ্যাঁ একটু খাও
মামা বারবার দিচ্ছে, একটু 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 ভিডিও করছে। আচ্ছা থাক থাক, খাবে না,
না দোস্ত খাইবা,
মাসিকে খাইয়ে দে।
পাগল
পড়ে যাবে, এখানে বসেই খাও।
এবার একটু উল্টো দিক ঘোরাও,
না, ঘোরাতে হবে না, তুমি তোলো না, ও লোকে বুঝে
এমনি তুমি দাও, ওই
এবার দেখাও।
যাবে, সবাই বুঝে যাবে যে পার্থিব এখন মাসিকে খাওয়াচ্ছে।
হ্যাঁ,
দাও এবার মামারে দিয়ে দাও, মামা খা, তুমি তো খাবা না।
আস্তে আস্তে।
ভালো লাগছে দাদা?
হুম, ভালো হয়েছে। না, যা হয়েছে হেভি হেভি।
তো বন্ধুরা এই যে দুপুর প্রায় হয়ে গেছে, আর আমরা এখন কি করছি জানো? চলো তোমাদের দেখাই এখন আমরা করছি
আজকে আমরা করছি আম কষা।
আম কষা না, আম মাখা। আম মাখা দাদা। তো এই বছরের নতুন আর কি আম উঠেছে বাজারে, তো আম মাখা খাবো। তোমরা কে কে আম মাখা খেয়েছো এখন পর্যন্ত কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর চলো আমরা কি কি দিয়ে আম মাখাটা করছি, হ্যাঁ চলো তোমাদের দেখাই।
আম্মাকে খেয়েছি হচ্ছে আমি। চলো হুম
তো এই যে দেখো আম মাখা কমপ্লিট আমাদের। কালারটা দেখা একটু কেমন হয়েছে। এই যে দেখো কাসুন্দি সর্ষের তেল দিয়ে আম মাখা। আর অসময় এখনও কিন্তু আম সেভাবে হয়নি, সব গাছে সবে আর কি মুকুল রয়েছে, এখনও আম হয়নি। তো বাজারে নতুন এসছে আম, ওই জন্য আম কিনে নিয়ে এসেছিলাম। আর এখন এই আম মাখাটা খাচ্ছি, দেখতে তো দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে? তো চলো বছরের প্রথম আম মাখাটা সবাই মিলে খাই।
চলো, ইয়ে আমি
<laughs> চলো ঠিক আছে, আমরা খাই, আর তোমরা সাথে থাকো। আর যদি কেউ আমাকে খেতে যাও কদিন পরে এসো, ঠিক আছে?
দূর টাটা। মাসি বিড়ালটাকে তোরা কিন্তু
গাছে এখন। আর এই যে দেখো আমরা আম মাখা খাচ্ছি, এদিকে মিঠি সোনা বসে রয়েছে, দেখো আম মাখা খাবে।
ঝালের চোটে কোন সময় পালাবে তারও ঠিক নাই।
হুম
ও বিশাল জাল কাটিয়ে দেয়।
ঠিক আছে ঠিক আছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর মেয়ে সন্ধেবাতি দেখিয়ে দেখো করে নিয়েছে ম্যাগি, ম্যাগি খাবে। তো দুই ভাই বোন এই যে ম্যাগি করে মাম্পি করেছে ম্যাগিটা, তো দুই ভাই বোন বসে এখন ম্যাগিটা খাচ্ছে। আর তারপরে রয়েছে রাতের রান্নাবান্না, তো ওদের বাবাই রান্নাটা করবে। তো দেখি টুকটাক যদি পারি আমি একটু হেল্প করে দেবো। তো যাই হোক, ফাইনালি আমাদের রাতের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমরা খেতে বসে গেছি। আর আমি যেহেতু এখনও ঠিকঠাক করে বসতে পারছি না, আমি উপরে বেডে বসেই খাই, আর ওরা এই যে নিচে বসে খাওয়াটা শুরু করেছে। এই যে দেখো উপরে বসে আমি খাচ্ছি।
মুখ একটু কম বন্ধ কর।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এখন আমি বসেছি, আর আমার দুষ্টু সোনা যে বই পড়ছে, আমার দুষ্টু সোনার পরীক্ষা এক তারিখ, এক তারিখ থেকে দুই তারিখ থেকে আমার দুষ্টু সোনার পরীক্ষা, ওই জন্য আমার দুষ্টু সোনা পড়ছে। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি বসে বসে। আর আমি এখন করব ভিডিওর কিছু কাজ রয়েছে, ওগুলো করব, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন কি হলো। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। আর বিশেষ করে কমেন্ট করে জানিও আমাদের নদীর ওই পাড়গুলো তোমাদের আজকের ভিডিওতে শেয়ার করেছি, ওটা কেমন কি লাগলো, ঠিক আছে? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। টাটা করে দাও বাবা।